আমার মনে হচ্ছে যে ভবিষ্যতে হয়তোবা আরও কোনো নাম এরকম গালি হয়ে যাবে।
এবার শাকিব খানের হয়ে রিয়াজ এবং ফেরদৌসকে ধুয়ে দিলেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। ভাইবারদের কোটা আন্দোলন নিয়ে প্রথম প্রতিবাদ কিন্তু শাকিব খানই করেছিলেন স্ট্যাটাসের মাধ্যমে, কিন্তু এই বিষয়ে এখন পর্যন্ত রিয়াজ এবং ফেরদৌস কোনো রকমের কোনো স্ট্যাটাস বা এই বিষয়ে আন্দোলনে এখন পর্যন্ত কিন্তু তাদেরকে দেখা যায়নি। সেটাই ইলিয়াস কাঞ্চন বলেছেন যে শাকিব খান বাংলা চলচ্চিত্রকে উপরের দিকে নিয়ে যাচ্ছে এবং কোটা আন্দোলনের বিরুদ্ধে শাকিব খানই প্রথম প্রতিবাদ করলেন চলচ্চিত্র থেকে। দেখেন ভেবেরদের শোনা যাচ্ছে রিয়াজ নাকি বোরকা পরে পালানোর সময় এয়ারপোর্ট থেকে আটক হয়েছে এবং অন্যদিকে ফেরদৌস নাকি বোরকা পরে ঘুরে বেড়াচ্ছে এবং সেই নিউজগুলো এখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণে ভাইরাল। দেখেন ইলিয়াস কাঞ্চন বরাবরই শাকিব খানকে নিয়ে একটু নেগেটিভ হয়তো কথা বলার চেষ্টা করে, বাট তিনি যে শাকিব খানের পক্ষ হয়ে এই দুজন হিরোকে এরকম কড়া জবাব দিলেন যে তারা আসলে কোনো মানুষের মধ্যেই পড়ে না, শাকিব খানের পাশে থেকে শাকিব খানের হয়ে এই কথাগুলো যে তিনি বললেন এটা আসলে আপনারা কিভাবে দেখছেন? এবং এই যে কোটা আন্দোলন নিয়ে যে শাকিব খান প্রথম স্ট্যাটাসের মাধ্যমে প্রতিবাদ করেছিলেন এবং পরবর্তীতে তিনি এই দেশ নিয়ে আরও বেশ কিছু কথা কিন্তু তিনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরছেন, যেটা এই রিয়াজ এবং ফেরদৌসের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাই নাই। তো সেই বিষয়টা ইলিয়াস কাঞ্চন তুলে ধরলেন। তো এই বিষয়ে আপনাদের কি মন্তব্য হচ্ছে, কি বলার থাকতে পারে, অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।